Welcome to Bit Learner. আজকের ভিডিওতে কিন্তু আমরা জানতে চলেছি যে Abstract Data Type বা ADT কি জিনিস। দেখো, এর আগের ভিডিওগুলোতে আমরা Stack, Queue, Linked List এবং ওগুলোর কিছু অপারেশনস গুলো জেনে এসেছিলাম। তো ADT জানতে গেলে আমাদেরকে কিন্তু এই ধরনের ডেটা স্ট্রাকচার গুলো জানতে হবে। তো ওই জন্য অ্যাবস্ট্রাক্ট ডেটা টাইপটা আমি সবার লাস্টে করাচ্ছি ডেটা স্ট্রাকচারে। ওকে, তো দেখি যে ADT এর মধ্যে কি বলেছে। দেখো, ADT বা Abstract Data Type হলো এমন একটি ধারণাগত মডেল, মানে এটা একটা কনসেপচুয়াল মডেল যেখানে ডেটার কোন ধরনের মান থাকবে সেটাকে আমরা দেখি, আর হচ্ছে ডেটার উপর কি কি অপারেশনস করা যাবে এই জিনিসটাকে দেখি। তাহলে ADT বলতে অ্যাকচুয়ালি শর্টকাটে এটা বলতে চাইছে, ডেটা থাকবে এবং ডেটার উপর কি কি অপারেশনস হবে এই জিনিসটাকে বোঝাচ্ছে। দেখো, তোমরা ডেটা টাইপ কাকে বলে এই জিনিসটা যদিও আমি আমাদের যে ইন্ট্রোডাকশন টু Data Structure যে ভিডিওটা ছিল সেখানে আলোচনা করেছিলাম, বাট এই ভিডিওতেও আমি একবার বলে দিই। ডেটা টাইপ হচ্ছে কোনো ভেরিয়েবলের মধ্যে, ভেরিয়েবল বলতে ABCD যা কিছু একটা ভেরিয়েবল থাকতে পারে, কোনো ভেরিয়েবলের মধ্যে কি ধরনের ভ্যালু স্টোর হচ্ছে, সেটা কোনো ইন্টিজার ভ্যালু নাকি কোনো ফ্লোট ভ্যালু নাকি কোনো স্পেশাল ক্যারেক্টার নাকি কোনো স্ট্রিং ভ্যালু। ওকে, তো এইগুলো হচ্ছে আমাদের ডেটা টাইপ বোঝাচ্ছে। ডেটা টাইপ মানে কি? ডেটা টাইপ মানে হচ্ছে কোনো ভেরিয়েবলের মধ্যে কি ধরনের ভ্যালু স্টোর আছে সেই জিনিসটাকে বলা হচ্ছে আমাদের ডেটা টাইপ। তো এই যে ভেরিয়েবলটা মানে এ ভেরিয়েবল, এ ভেরিয়েবলের মধ্যে যদি 2 স্টোর হয়, 2 হচ্ছে একটা ইন্টিজার ভ্যালু, তাহলে এ এর আগে আমরা ইন্ট লিখি। আচ্ছা, যদি 2.5 স্টোর হয় তাহলে ইন্টের জায়গায় আমরা লিখে দেব ফ্লোট। আচ্ছা, যদি শুধু এ স্টোর হয় তাহলে আমরা লিখে দেবো এখানে ক্যার। তো এই যে ইন্ট, ফ্লোট, ক্যার যে নামগুলো আমি লিখলাম এগুলো হচ্ছে আমাদের ডেটা টাইপ। তো ঠিক তারই একটা এক্সটেন্ডেড ভার্সন হচ্ছে আমাদের Abstract Data Type. এবার অ্যাবস্ট্রাক্ট কেন বলা হচ্ছে সেটাতে আমরা একটু পরে আসছি। তো তোমরা ডেটা টাইপ মানে তাহলে বুঝতে পারলে যার মধ্যে ডেটা স্টোর হবে এবং কি ধরনের ডেটা স্টোর হবে শুধু সেই জিনিসটাকে আমরা দেখি। সেটা কিসে? সেটা হচ্ছে নর্মাল ডেটা টাইপ। আর ওই ডেটার ওপর যদি কখনো কোনো অপারেশনস করা হয় তাহলে সেটা হয়ে যাচ্ছে আমাদের Abstract Data Type. দেখো, মনে করে দেখো যে আমরা স্ট্যাক করেছিলাম, কিউ পড়েছিলাম, লিঙ্ক লিস্ট পড়েছিলাম। তো এই যে ডেটা স্ট্রাকচার গুলো বা এই যে ডেটা টাইপগুলো আমরা পড়েছিলাম, স্ট্যাক, কিউ, লিঙ্ক লিস্ট, এগুলোকে তো আমরা ডেটা স্ট্রাকচার হিসেবে জেনেছি। তো এগুলোতে ডেটাও থাকতো এবং ওই ডেটার ওপর কি অপারেশনস হবে, যেমন স্ট্যাকের ক্ষেত্রে পুশ অপারেশন ছিল, পপ অপারেশন ছিল, বিভিন্ন অপারেশন ছিল। তো সেই জিনিসগুলো কিন্তু আমরা ডিসকাস করতাম। যেমন কিউ এর ক্ষেত্রেও ডেটা কি ধরনের ডেটা স্টোর হবে সেটাও দেখেছি এবং ওই ডেটার ওপর এনকিউ অপারেশন, ডিকিউ অপারেশন, কোন অপারেশন খাটবে সেই জিনিসগুলোও কিন্তু আমরা দেখেছি। তো এই যে Stack, Queue, লিঙ্ক লিস্ট এগুলো কিন্তু সবই আমাদের অ্যাবস্ট্রাক্ট ডেটা টাইপের উদাহরণ। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে Abstract Data Type হচ্ছে যেখানে ডেটার কোন ধরনের মান থাকবে সেটাকে আমরা দেখি, আর হচ্ছে ওই ডেটার উপর কি কি অপারেশনস করা যাবে সেই জিনিসটাকে আমরা দেখি। আর নর্মাল ডেটা টাইপ হচ্ছে যেখানে কোনো ভেরিয়েবলের মধ্যে কি ধরনের ডেটা থাকবে সেইটাকে আমরা দেখি। নর্মাল ডেটা টাইপ বলতে এই যে এইগুলো। ওকে, আচ্ছা, এবারে এটার নাম অ্যাবস্ট্রাক্ট কেন হলো? দেখো, অ্যাবস্ট্রাক্ট হওয়ার কারণ হচ্ছে ADT তে মানে অ্যাবস্ট্রাক্ট ডেটা টাইপে সমস্ত ইমপ্লিমেন্টেশন ডিটেলস লুকানো থাকে। দেখো, যত যা ইমপ্লিমেন্টেশনস, ঠিক আছে, সেগুলো ইউজারদের থেকে লুকিয়ে রাখার দুটো কারণ আছে। একটা কারণ হচ্ছে সিকিউরিটি পারপাস, যদি ইউজার জেনে ফেলে তাহলে সেক্ষেত্রে সিকিউরিটি খুব কমে যাবে। আর একটা হচ্ছে যদি আমাদের অ্যাবস্ট্রাকশন বা অ্যাবস্ট্রাক্ট মানে ডেটা যদি হাইড না করা হয় তাহলে কি হবে, ইউজার অনেক কিছু ডিটেলস দেখতে পাবে। এবার ওই জিনিসগুলো কিন্তু ইউজারের জন্য অপ্রয়োজনীয় জিনিস, তো ফালতু এক্সট্রা ঝঞ্ঝাটের জিনিস যদি দেখানো হয় তাহলে ওই জিনিসগুলোকে ইউজ করা আরো বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। মানে যে জিনিসগুলো তোমার প্রয়োজন না, যেগুলো যেমন তুমি একটা গাড়ি চালাচ্ছ, তো গাড়ির ভিতরে ইঞ্জিন কিভাবে কাজ করছে, ব্রেক কিভাবে কাজ করছে, এই জিনিসগুলো কি তোমার মানে ভিতরে গিয়ে জানার খুব দরকার আছে? ওই জন্য ওই জিনিসগুলোকে হাইড করা থাকে, ওই জিনিসগুলোকে ইঞ্জিনের ভেতরে রাখা থাকে, ওই জিনিসগুলোকে তোমার সামনে লাগানো থাকে না যে তুমি দেখতে পাবে যে কিভাবে কাজগুলো হচ্ছে। ওকে, তো ওই জিনিসটা হচ্ছে অ্যাবস্ট্রাকশন। তো দেখো, ADT তে বলা আছে যে ডেটা কিভাবে সংরক্ষণ হচ্ছে এটাও লুকানো থাকে এবং অপারেশনস এর ভিতরে কিভাবে কাজ করছে এটাও লুকানো থাকে। ওই জন্য এই যে ডেটা টাইপ গুলো, এগুলোর নাম হচ্ছে Abstract Data Type. এবার অ্যাবস্ট্রাক্ট ডেটা টাইপের কিছু উদাহরণ দেখো, আমরা এক্ষুনি বললাম যে Stack হচ্ছে একটা abstract data type, stack, queue, তারপরে লিস্ট, লিস্ট বলতে লিঙ্ক লিস্ট, এটাও আমাদের অ্যাবস্ট্রাক্ট ডেটা টাইপের মধ্যে। এছাড়াও আছে ট্রি, ট্রি ছাড়াও আমাদের গ্রাফ আছে। দেখো গ্রাফ, ট্রি এগুলো হচ্ছে আমাদের নন লিনিয়ার Data Structure. তো এগুলো কি ভাবে কাজ করে, এগুলোরও বিভিন্ন অপারেশনস আছে, সেইগুলো হচ্ছে দেখো ইনসার্ট নোড, ডিলিট নোড, এই জিনিসগুলো কিন্তু ট্রি এর অপারেশনস। তো যেখানে ডেটাও থাকবে এবং ওই ডেটার উপর অপারেশনসও থাকবে সেগুলো আমাদের অ্যাবস্ট্রাক্ট ডেটা টাইপের মধ্যে পড়ে যাবে। তো এই জিনিসগুলো বা অ্যাবস্ট্রাক্ট ডেটা টাইপের এই কনসেপ্টটা কিন্তু তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট। আর উদাহরণ যদি জিজ্ঞাসা করে তাহলে অবশ্যই Stack, Queue, লিঙ্ক লিস্ট এই নামগুলো যেন অবশ্যই সেখানে তোমরা দিয়ে এসো। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.